আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব পার্সন সংজ্ঞা বা পুরুষ আর নাম্বার বচন। তো চলো, সেন্টেন্স বা বাক্যের ব্যবহৃত যে সব নাউন বা প্রোনাউনকে আশ্রয় করে বা এক কাজ সম্পন্ন করা হয় তাকে পার্সন বা পুরুষ বলা হয়। পার্সন তিন প্রকার যথা এই যে এক ফার্স্ট পার্সন, দুই সেকেন্ড পার্সন, তিন থার্ড পার্সন। উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ। নাম্বার বচন। নাম্বার বা বচন শব্দটি নাউন বা প্রোনাউনকে বোঝায় এবং নাউন বা প্রোনাউনটি সংখ্যা এক বা একাধিক তা নির্দেশ করে। নাউন দুই প্রকার যথা এই যে এক বচন, বহু বচন। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। এগুলা বাদ।